আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এখন ফোন হাতে নিলেই বাংলাদেশ সম্বন্ধে কিছু অসামঞ্জস্যপূর্ণ এবং ডিস্টার্বিং ভিডিও আমাদের চোখে পড়ে। এগুলো নিয়ে আমাদের প্রত্যেকের জায়গা থেকে কথা বলা দরকার। সেটা অন রেকর্ডে হলে আরও ভালো হয়। নো ম্যাটার আমাদের কথা কেউ শুনলো, কেউ শুনলো না, কেউ মানলো, কেউ মানলো না। এর মধ্যে একটা হলো সংখ্যালঘু, সংখ্যালঘু, সংখ্যালঘু। সংখ্যালঘুদের জন্য নাকি আলাদা মন্ত্রণালয় করতে হবে, তাদের জন্য আলাদা আইন প্রণয়ন করতে হবে। কিন্তু আমি তো বাংলাদেশে কোনো সংখ্যালঘু দেখি না। বাংলাদেশে সবাই বাংলাদেশি। কিন্তু তারা নিজেদেরকে বাংলাদেশের পরিবর্তে আরও এক ধাপ উপরে নিয়ে গিয়ে স্পেশাল কিছু ভাবতে শুরু করেছে এবং তাদের জন্য আলাদা মন্ত্রণালয়, আলাদা আইন প্রয়োজন। কেন নিজেদেরকে বাংলাদেশি ভাবতে পারেন না? কেন আপনাদের জন্য আলাদা ট্রিটমেন্টের প্রয়োজন হয়? আপনি সম অধিকারের কথা বলতে পারেন। বাংলাদেশে বসবাস করতে গেলে প্রত্যেকটা নাগরিক সম অধিকারের সঙ্গে বসবাস করে। সেটাই যদি হয়, আপনি পেছনে তাকিয়ে দেখেছেন কি কতগুলো নারী বিধবা হয়েছে, কতগুলো শিশু এতিম হয়েছে, কতগুলো পরিবার একদম ধ্বংস হয়ে গিয়েছে? কিন্তু সে তুলনায় আপনাদের কি হয়েছে? আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা যখন পালিয়ে যায়, তারপর কতগুলো মুসলমানের বাড়িতে আগুন দিয়েছে, আপনারা কি সেই হিসেব রেখেছেন? তাদের শাসন আমলে কতগুলো ইসলামিক স্কলার এবং বক্তাকে জেলখানায় অবৈধভাবে ধরে নিয়ে গিয়ে অত্যাচার করেছে? তখন আপনারা চুপ ছিলেন কেন? কেন আপনারা তাদের পক্ষে রাস্তায় নামেননি? আওয়ামী লীগের অবৈধ শাসনকে দীর্ঘায়িত করার জন্য যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করেছে, প্রবলেম তাদের হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের যদি কোনো সেই ধরনের সহযোগিতা থেকে থাকে, তার জন্য যদি আপনারা সাফার করেন, তো সেক্ষেত্রে আপনাদের মেনে নিতে সমস্যা কোথায়? আপনারা তো রাষ্ট্রের সম অধিকারে বিশ্বাসী না। আপনারা নিজেদেরকে একটা স্পেশাল এবং ভিআইপি গোষ্ঠী হিসেবে স্বীকৃতি দিতে সরকারকে এবং সমাজকে প্রেশার ক্রিয়েট করছেন। আমার তো মনে হয় যারা আপনাদের বাড়িঘরে বা জানমালের ক্ষতি করেছে, যদিও এটা কোনোভাবেই কাম্য না কারো জানমালের ক্ষতি করা, সে যেই বা যে গোত্রেরই হোক না কেন, কারণ দেশে আইন আছে। কিন্তু তারপরেও যারা এগুলো করেছে, আমার তো মনে হয় যে তারা আপনাদেরকে সম অধিকার দিয়েছে যে আর মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা হবেন না কেন? কারণ আপনারাও তো সেই অবৈধ সরকারের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য আপনাদের মধ্যে কিছু মানুষ দায়ী ছিল। আপনাদের জন্য আলাদা ট্রিটমেন্টের প্রয়োজন কেন হবে? রাষ্ট্রের কাছ থেকে আপনারা সবসময় নিজের সুবিধার জন্য প্রেশার ক্রিয়েট করছেন। আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা ইউরোপ বা আমেরিকাতে বসবাস করছেন না। বাংলাদেশে যা কিছুই ঘটে যাক, সবাইকে একসঙ্গে মোকাবেলা করতে হবে, পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সেগুলো পার দিতে হবে। কিন্তু সেটা বাদ দিয়ে, সবাইকে বাদ দিয়ে যদি শুধু আপনি আপনার কথা চিন্তা করেন এবং সেটা নিয়ে যদি আপনি সোচ্চার হন, তাহলে আপনার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে, এটাই স্বাভাবিক। আরেকটা ব্যাপার, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া। ইন্ডিয়া তার অসুস্থ পররাষ্ট্র নীতির কারণে তার সমস্ত প্রতিবেশীগুলোকে হারিয়ে ফেলেছে এবং তাদের অসুস্থ চিন্তাভাবনা আমাদের দেশের উপর চাপিয়ে দিয়ে আমাদেরকে এতদিন পরাধীনতার শিকলে বন্দী করে রেখেছিল।
কিন্তু তাদের পররাষ্ট্রনীতি এখানেও ফেইল করল। তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় আমাদেরকে কেন সাহায্য করেছিল এটা আমাদের সকলেরই জানা। তাই ইন্ডিয়া আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের মনের মধ্যে এখন কালো তালিকাভুক্ত। আপনি যখন আপনার প্রতিপক্ষকে বা আপনার শত্রুকে ঘায়েল করার জন্য যুদ্ধে লিপ্ত হবেন, তখন আপনার কাঁধে বন্দুক রেখে যখন আরেকজন আপনার প্রতিপক্ষ বা আপনার শত্রুকে মারার জন্য অস্থির হয়ে থাকবে, তখন আপনাকে বুঝতে হবে যে সে আপনার কাঁধে বন্দুক রেখে নিজের স্বার্থ নাকি হাসিল করছে। এতে করে এমন একটা ম্যাসাকার সৃষ্টি করে দেবে যেটার দায়ভার আপনাকে বহন করতে হবে। ঠিক একই কাজটা করেছিল ইন্ডিয়া। আমাদের কাঁধের উপর বন্দুক রেখে তারা তাদের স্বার্থ হাসিল করেছিল। এক্ষেত্রে আমরা আরেকটা গোষ্ঠী বাংলাদেশে দেখতে পাই যারা কথায় কথায় বলে পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান। আমরা অবশ্যই পাকিস্তানের সঙ্গে সহ অবস্থানে বিশ্বাসী এবং পাকিস্তানের সঙ্গে আমাদের অর্থনৈতিক এবং সব দিক থেকে ইমপ্রুভ করুক, এটা আমাদের প্রত্যেকেরই কাম্য। কারণ আমেরিকার সঙ্গে জাপানের যুদ্ধ হয়েছিল এবং জাপানে ২টা বোমা ফেলেছিল। অনেক মানুষ মারা গিয়েছিল। কিন্তু তারপরেও জাপানের এখন সবচেয়ে ভালো বন্ধু আমেরিকা। এবং ব্রিটিশরা এত বৎসর আমাদের উপমহাদেশ সহ সারা পৃথিবী শাসন করার পরেও ব্রিটিশদের সঙ্গে যখন সবাই এত ভালো সখ্যতা গড়ে তুলতে পারে এবং আমরাও, তাহলে এই পাকিস্তানের সঙ্গে আমরা এখন পর্যন্ত পিছিয়ে থাকব কেন? আমাদের নিজেদের স্বার্থে হলেও পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো করতে হবে। এবং পাকিস্তান আমাদের ঘাড়ের উপর ঠিক ইন্ডিয়ার মতো বন্দুক রেখে তাদের স্বার্থ হাসিল করছে কিনা এবং তারা ম্যাসাকার করে আমাদেরকে একটা বিপদের মধ্যে ফেলবে কিনা সেই জিনিসটাও আমাদেরকে দেখতে হবে। প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্র এবং প্রত্যেকটা রাষ্ট্রের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে, এইটাই আমাদের চাওয়া। পাকিস্তানকেও এক্ষেত্রে খুব বেশি ক্রেডিট দেওয়ার কোনো কিছু নেই। কারণ আমাদের দেশে যারা বিহারিরা আছে, বিহারি কলোনি থেকে আমি তো এমনও জানি যে কোনো বিহারি কলোনিতে খুব সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, বিদ্যুৎ বিল খুব সম্ভবত মাফ দিতে হতো না। কিন্তু আমাদের দেশে তারা চাকরি করছে, ব্যবসা করছে, তাদের অনেকের নাগরিকত্বও আছে, তারা সেনাবাহিনীতে চাকরি করছে স্পর্শকাতর একটা জায়গাতে এবং তারা রাষ্ট্রের সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা মোটামুটি সম অধিকারের সঙ্গে বসবাস করছে এখানে, মোটামুটি বলা যায়। কিন্তু বাংলাদেশ থেকে যেই মানুষগুলো পাকিস্তানে বসবাস করছে, আমরা কি পাকিস্তানের তাদের দিকে দেখেছি যে পাকিস্তান তাদেরকে কি অবস্থায় রেখেছে ওই জায়গাতে? তারা শুধু বাংলাদেশী, এই কারণে তাদেরকে কি অবস্থার মধ্যে পড়ে থাকতে হয় ওখানে? অথচ বিহারিরা বাংলাদেশে কি অবস্থায় আছে? তাদের সঙ্গে কম্পেয়ার করলে আমরা বুঝতে পারব যে আমরা আমরা অতি আবেগী না হয়ে আমরা ইন্ডিয়া আমাদের শত্রু হয়ে গেছে বা আমরা শত্রু ভাবছি এর জন্য আরেকজন আমাদের ইন্ডিয়ার শত্রু আমাদের আপন হয়ে গেছে, ব্যাপারটা ওরকম না। আমরা শুধু আমাদের প্রয়োজনে নিজের রাষ্ট্রের প্রয়োজনের তাগিদে যতটুকু নেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই আমরা নেব। না হলে ঠিক একই অবস্থা পাকিস্তানের সঙ্গে আমাদের আবার হবে যেটা আমাদের ইন্ডিয়ার সঙ্গে হচ্ছে।
আরেকটা বিষয় বাংলাদেশিদের মধ্যে খুব প্রকটভাবে লক্ষ্য করা যায় একটা নির্দিষ্ট গোষ্ঠীর মাঝে, যে আমেরিকা বিরোধী বা পশ্চিমা বিরোধী এবং চীন এবং রাশিয়াকে সমর্থন করা। দেখুন, চীন এবং রাশিয়াতে কতগুলো বাংলাদেশি বসবাস করে এবং প্রতি মাসে তারা কত টাকা রেমিটেন্স পাঠায় বাংলাদেশে। তার বিপরীতে ইউরোপ এবং আমেরিকা থেকে কত মানুষ বসবাস করে সম্মানের সাথে, তারা এখানে ইউরোপ এবং আমেরিকাতে তারা জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছে, তারা এখানে পরিবার নিয়ে ইজ্জতের সঙ্গে বসবাস করছে। এবং শুধু তাই না, এই যে আজকে যতগুলো মানুষ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তারা কোথায় আশ্রয় নিয়েছে? তারা কিন্তু ইউরোপ এবং আমেরিকার বিরোধী ছিল। কিন্তু তারপরও তারা তাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ইউরোপ এবং আমেরিকাকেই বেছে নিয়েছে, চীন বা রাশিয়াকে নয়। আজ যদি আমেরিকার বদলে চীন বা রাশিয়া পৃথিবীর শাসনভারের অবস্থাতে থাকতো, তাহলে পরিস্থিতি আরও ম্যাসাকার হয়ে যেত। কতজন মানুষ চীন এবং রাশিয়াতে বসবাস করে? আমরা কি একবার ভেবে দেখেছি চীন আর রাশিয়া শুধু আমেরিকায় যে যুদ্ধ লাগায়, তারাই যে বিভিন্ন দেশে হামলা চালায় এমন কিন্তু নয়। চীন এবং রাশিয়া কতগুলো মুসলিম রাষ্ট্রে ইনভেড করেছিল এবং সিরিয়াতে রাশিয়া কি করেছিল এবং চীন তার নিজের দেশে উইঘুর মুসলিমদের সঙ্গে কি করছে, আমরা এগুলো ভুলে যাই। দেখুন, আমরা কিন্তু ইউরোপ এবং আমেরিকার সঙ্গে বিজনেস করছি এবং আমেরিকা, ইউরোপ থেকে আমরা বাংলাদেশে টাকা পাঠাই, বাংলাদেশ রেমিটেন্স পায় এবং বাংলাদেশের অর্থনীতি চলে। কিন্তু পক্ষান্তরে অপরদিকে ইন্ডিয়া, রাশিয়া এবং চীন এরা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে নিয়ে যায়। যখন বাংলাদেশের ছেলেপেলেরা চাকরি পায় না, তখন ২৬ লাখের মতো ইন্ডিয়ান এসে বাংলাদেশে চাকরি করে। এবং রূপপুর পারমাণবিক কেন্দ্রে বাংলাদেশিরা চাকরি পায় না, অথচ রাশিয়ানরা এখানে এসে চাকরি করে। বাংলাদেশকে ছেলেপেলেদেরকে চাকরি দেওয়ার কথা বলে তাদেরকে দেশের বাইরে পড়াশোনা করে নিয়ে এসেও তারা সেখানে চাকরি পায় না। তো আমাদের পশ্চিমা বিরোধী যে মনোভাবগুলো, আমরা যদি এগুলোকে একটু ভালোভাবে দেখার চেষ্টা করি, তাহলে বরং আমরা পশ্চিমাদের কাছ থেকে লাভবান। এই যে আজকে ডক্টর ইউনূস সরকার যখন ডলার সংকটে ভুগছে, তখন প্রবাসীদের সঙ্গে সঙ্গে এডিবি থেকে শুরু করে বিশ্ব ব্যাংক, জার্মানি, আমেরিকা তারা কত পরিমাণ অর্থ দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু সেদিক থেকে রাশিয়া এবং চীনের কাছ থেকে আমরা কি পেয়েছি? উল্টো তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়। আমরা চান্স পেলে কিন্তু ইউরোপ, আমেরিকাতে আসতে চাই। আমরা কিন্তু চীন, রাশিয়াকে সেভাবে প্রাধান্য দেই না। তাই আমরা আমাদের আবেগের জায়গা থেকে বেরিয়ে আসি এবং আমরা সত্যটা ভাবার চেষ্টা করি এবং আল্লাহ যেন আমাদের অন্তরের চিন্তাভাবনার খোরাককে আরও বিস্তৃত করে দেয়। আমরা সবাই ভালো থাকি, কথা হবে। আল্লাহ হাফেজ।